আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি আজকে আমার এভিয়ারির সম্পূর্ণ এভিয়ারির আপডেট দিব না। আমি জাস্ট আমার এই প্রিয় যেই জোড়াটোকা জোড়াটা আছে আমার বাজরিগারের, ওটার আপডেট নিয়ে আসছি। আপনারা দেখছেন যে আমার এই দুইটা হলুদ পাকা আম দুইটা, মেলটা হচ্ছে গ্রিন রিসেসিভ pied আর ফিমেলটা হচ্ছে লুটিনো। তাদের যে বেবিগুলো আছে, আসলে এই বেবিগুলো কেমন হচ্ছে, কীরকম হবে, ফেদার ওঠার পর কেমন লাগবে, আমি ওদের আগ্রহে বসে আছি ওটা দেখার জন্য। তো আমি আসলে ওদেরকে একটু ডিস্টার্ব কম করি। আমি আসলে হাড়ির উপর দিয়ে একটু আপনাকে একটু দেখাচ্ছি। এই দেখেন বড় বেবিটার কিছুটা ফেদার উঠেছে, কি রিসিভ রিসেসিভ pied mutation মনে হচ্ছে। এখন দেখা যাক, আর কিছুদিন পর এমনি হাড়ি থেকে নেমে আসবে, তখন আমরা আসলে বাকিটা দেখব। আর ওই যে দেখেন কিভাবে বড় বেবিটা উঁকি মেরে আছে। আসলে আমার বাজরিগর জোড়াগুলোর মধ্যে এই জোড়াটা হচ্ছে সবচেয়ে সুন্দর পাকা আম, আর একটা আছে যেটা ক্লাসিক। তো এটা কেমন বেবিগুলো কেমন আসে আপনাদের সবার সাথে আমি শেয়ার করব।